বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের পেজ নাম্বার 4-এ যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো আমরা সমাধান করব। তো এখানে 1 নম্বরে আমাদেরকে দেওয়া আছে 3407কে 1406 দ্বারা গুণ করতে হবে। তো তোমাদের বোর্ড বইয়ে এই প্রশ্নগুলো সমাধানের জন্য কিভাবে সমাধান করতে হবে সেরকম আমাদেরকে উদাহরণ দেওয়া ছিল, তো আমরা সেভাবেই সমাধান করার চেষ্টা করব। তো এক্ষেত্রে গুণ্য অথবা গুণককে আমরা একটু ভেঙে লেখার চেষ্টা করি যেভাবে বোর্ড বইয়ে দেওয়া আছে। যেমন এখানে গুণক 1406, এটাকে আমরা এভাবে ভাঙাইতে পারি। 1406কে লেখা যায় 1000 যোগ 400 যোগ 6, ঠিক আছে। তো আমরা যোগ করলে কিন্তু 1406 পাই। এখন আমাদের কাজ হচ্ছে যে গুণ্য 3407 আছে, এটাকে আমরা একবার 1000 দিয়ে গুণ করব, এরপরে এই যে প্লাস চিহ্ন, ঠিক আছে, এরপরে আবার হচ্ছে এই 400 দ্বারা গুণ করব, ঠিক আছে, এরপরে আবার যোগ, এরপরে আবার হচ্ছে 6 দ্বারা গুণ করব। অর্থাৎ এখানে আমাদের যে 1000 ছিল সেই 1000 দ্বারা একবার গুণ করব, এরপরে প্লাস দেবো, এরপরে 400 দ্বারা গুণ করব, প্লাস দেবো, এরপরে 6 দ্বারা গুণ করব, সেভাবে দেখানো হয়েছে। তো এখন যদি আমরা হচ্ছে 1000 দ্বারা 3407কে গুণ করি, এক্ষেত্রে আমাদের যে 1000-এর 1 আছে সেই 1 দ্বারা যদি আমরা 3407কে গুণ করি, তো 1 দ্বারা গুণ করলে 3407 হবে এবং একের পরে যে তিনটা শূন্য ছিল সেই তিনটা শূন্য বসাই দিলে হয়ে যাচ্ছে, খুবই সহজ। এরপরে আমরা যদি 3407কে 4 দ্বারা গুণ করি, শুধু 4 দ্বারা গুণ করার পর 4-এর পরে যে দুইটা শূন্য আছে সেটা বসাই দেবো। তো 4 দ্বারা গুণ করলে আমাদের এই সংখ্যাটা হয়, এরপরে পরে যে দুইটা শূন্য আছে সেই শূন্য দুটো বসে দিলে আমাদের 3407কে 400 দ্বারা গুণ করলে যেটা হয় সেটা হয়ে যায়। এরপরে হচ্ছে 3407কে 6 দ্বারা গুণ করলে আমাদের হয় হচ্ছে 20442। তো সবগুলো যদি আমরা এখন যোগ করি তাহলে আমাদের এই সংখ্যাটা হয়ে যাচ্ছে। তাহলে সংখ্যাটা হচ্ছে কত? 47,90,242। তো সেম পদ্ধতিতে আমরা হচ্ছে আমাদের যে গুণক 2247 এটাকে লিখতে পারি 2000 যোগ 200 যোগ 40 যোগ 7, তাহলে সবগুলো যোগ করলে 2247 হবে। তাহলে প্রথমত আমাদের যে গুণ্য 3356 এটাকে একবার 2000 দ্বারা গুণ করব, এরপরে প্লাস চিহ্ন দেব, এরপরে 200 দ্বারা গুণ করব, প্লাস চিহ্ন দেব, এরপরে 40 দ্বারা গুণ করব, প্লাস চিহ্ন দেব, এরপরে 7। তো এটা কিন্তু সেভাবেই দেখানো হয়েছে, ঠিক আছে। তো এখন যদি আমরা হচ্ছে এটা গুণ করি তাহলে আমাদের হয় হচ্ছে এই সংখ্যাটা। এরপরে আমরা যদি এই দুটো গুণ করি, অর্থাৎ এখানকার শুধু 2 দ্বারা গুণ করব, তারপরে বাকি শূন্য দুটো বসে দেব, এরপরে 4 দ্বারা গুণ করে লাস্টে একটা শূন্য বসে দেব, ঠিক আছে।
এরপরে আমরা যদি 7 দ্বারা গুণ করি তাহলে আমাদের 23,492 হয়। তো এখন যদি সবগুলো যোগ করি তাহলে আমরা এই সংখ্যাটা পাই, সংখ্যাটা হচ্ছে 75,40,932। এরপরে 3 নম্বরে আমাদের যে গুণক 3576, তো সেটাকে আমরা লিখতে পারি 3000 যোগ 500 যোগ 70 যোগ 6। তো আমাদের যে গুণ্য আমাদের হচ্ছে 82,836, এটাকে একবার হচ্ছে 3000 দ্বারা গুণ করবো, এরপরে প্লাস চিহ্ন দেব, এরপরে আবার 500 দ্বারা গুণ করবো, প্লাস চিহ্ন দেবো, 70 দ্বারা গুণ করবো, প্লাস চিহ্ন দেবো, এরপরে 6 দ্বারা গুণ করব, ঠিক আছে। তো এটা কিন্তু সেভাবেই দেখানো হয়েছে, তোমরা অবশ্যই একটু দেখে নিবা। এখন যদি আমরা গুণ করি তাহলে এটাকে 3000 দ্বারা গুণ করলে, অর্থাৎ 3 দ্বারা গুণ করে যেটা হবে তার সাথে এখানে যে তিনটা শূন্য আছে সেই শূন্য তিনটা বসে দেবো, তাহলে আমাদের এই সংখ্যাটা হয়। এরপরে হচ্ছে এটাকে যদি 500 দ্বারা গুণ করি, অর্থাৎ 82,836কে 5 দ্বারা গুণ করে যা হবে তারপরে দুটো শূন্য বসে দিলেই হয়ে যাচ্ছে। এরপরে হচ্ছে আমরা যদি 70 দ্বারা গুণ করি, 70-এর 7 দ্বারা গুণ করে যেটা হবে তারপরে একটা শূন্য বসে দিলে এই সংখ্যাটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। এরপরে হচ্ছে আমরা যদি 6 দ্বারা গুণ করি তাহলে এই সংখ্যাটা পাই। এখন যদি সবগুলো আমরা যোগ করি তাহলে আমরা এই সংখ্যাটা পাচ্ছি, অর্থাৎ সংখ্যাটা হচ্ছে 29,62,21,536। এরপরে 4 নম্বর যে প্রশ্ন আছে এক্ষেত্রে আমাদের গুণক হচ্ছে 2354। তো এটাকে আমরা লিখতে পারি 2000 যোগ 300 যোগ 50 যোগ 4, তাহলে যোগ করলে 2354 হয়। তো 2000 প্রথমত 2000 দ্বারা গুণ করব, এরপরে প্লাস চিহ্ন দিয়ে 300 দ্বারা গুণ করব, ঠিক আছে, গুণ্যটাকে, এরপরে প্লাস চিহ্ন দেব, এরপর 50 দ্বারা গুণ করব, এই 50 দ্বারা গুণ করা হয়েছে, এরপরে প্লাস চিহ্ন দিয়ে 4 দ্বারা গুণ করব, ঠিক আছে। তো এরপরে আমরা যদি এই দুটা গুণ করি তাহলে আমরা এইটা পাই। এরপরে যদি 300 দ্বারা গুণ করি তাহলে এই সংখ্যাটা পাওয়া যায়, 50 দ্বারা যদি গুণ করি তাহলে এই সংখ্যাটা পাওয়া যায়, আর যদি 4 দ্বারা গুণ করি তাহলে এই সংখ্যাটা পাওয়া যাচ্ছে। তো সবগুলো যোগ করলে আসলে এই সংখ্যাটা হচ্ছে, সংখ্যাটা হচ্ছে 2,06,32,810। এরপরে আমরা আমাদের যে গুণ্য 51,109, এটাকে যদি আমরা 4602 দ্বারা গুণ করি, তো এটাকে আমাদের যে গুণক 4602, এটাকে আমরা এভাবে লিখতে পারি 4000 যোগ 600 যোগ 2, ঠিক আছে। তো প্রথমত আমরা 400 দ্বারা আমাদের গুণক 551,109কে গুণ করব, এরপরে 600 দ্বারা গুণ করব, প্লাস চিহ্ন দেবো, এরপরে 2 দ্বারা গুণ করব। তো এখানে সেভাবেই দেখানো হয়েছে। তো আমরা যদি এখন 4000 দ্বারা গুণ করি, তো 4000-এর শুধু 4 দ্বারা গুণ করে যেটা হবে তারপরে তিনটা শূন্য বসে দেব, যেহেতু আমাদের হচ্ছে 4000, সেই 4 দ্বারা গুণ করব, পরে বাকি তিনটা শূন্য বসে দিলে হয়ে যাবে। এরপরে 600 দ্বারা গুণ করার ক্ষেত্রে শুধু 6 দ্বারা গুণ করে গুণফলের ডান দিকে দুটো শূন্য বসে দিলে হবে। এরপর যদি 2 দ্বারা গুণ করি তাহলে এই সংখ্যাটা হয়। তো আমরা সবগুলো যোগ করলে আমরা এই সংখ্যাটা পাচ্ছি। তো আসলে সংখ্যাটা হচ্ছে 23,52,03,618। এরপরে যে 6 নম্বর প্রশ্ন, ঠিক আছে, আমাদের এক্ষেত্রে গুণ্য হচ্ছে 6042 আর গুণক হচ্ছে 2524। আমরা যদি গুণকটাকে লিখি 2524কে লিখতে পারি 2000 যোগ 500 যোগ 20 যোগ 4, ঠিক আছে। তো একবার হচ্ছে আমাদের গুণ্য 6042কে 2000 দ্বারা গুণ করব, এরপরে প্লাস চিহ্ন দেবো, এরপরে 500 দ্বারা গুণ করব, প্লাস চিহ্ন দেবো, 20 দ্বারা গুণ করব, প্লাস চিহ্ন দেবো, 4 দ্বারা গুণ করব। তো এক্ষেত্রে আমাদের সেভাবেই দেখানো হয়েছে। এখন আমরা যদি 6042কে 2000 দ্বারা গুণ করি, অর্থাৎ 2000 2 দ্বারা গুণ করে লাস্টে তিনটা শূন্য বসে দেব। এরপরে 6042কে 500 দ্বারা গুণ করার ক্ষেত্রে 6042কে 5 দ্বারা গুণ করে লাস্টে দুটো শূন্য বসে দেব। 6042কে 20 দ্বারা গুণ করার ক্ষেত্রে 6042কে 2 দ্বারা গুণ করে লাস্টে একটা শূন্য বসে দেব। এরপরে হচ্ছে 6042কে 4 দ্বারা গুণ করলে আমরা এই সংখ্যাটা পাই। তো সবগুলো যোগ করলে আসলে আমরা এই সংখ্যাটা পাই। সংখ্যাটা হচ্ছে 1,52,50,008। তো আশা করি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।